সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে খুব ভালো আছো। সকালটা শুরু হচ্ছে দেখো, এখন বাজছে সাড়ে ছটা, কিন্তু বর্ষার আকাশ একদম ঘন কালো অন্ধকারে ছেয়ে রয়েছে। এখনও মনে হচ্ছে ভোর চারটেই বাজছে। তো আমার ঘরের জানালা দিয়ে আমি বাইরের দৃশ্যটা বেশ কিছুটা উপভোগ করছিলাম। শ্রাবণের এই ধারা ভীষণ ভালো লাগে। আর আজকে এই বর্ষার দিনে আমার ঘরে এসে গেছে সুদূর বাংলাদেশ থেকে পদ্মার ইলিশ, যেটা আমার বর ডায়মন্ড হারবার গিয়েছিল, সেখানের বাজার থেকে নিয়ে এসছে। ওর বন্ধুরা অনেকেই মিলে গিয়েছিল, তো সেখান থেকে ইলিশ মাছ নিয়ে আস এসছে। তো সেই মাছ খেয়ে দেখব কেমন হয়। তো ওই মাছ দিয়ে আমি আজকে বানাতে চলেছি ইলিশ ভাপা। তো সেইটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো রান্নাটা শুরু করব। তার আগে মাছটা কেটে ধুয়ে রেডি করে নিই। আমার বরই মাছটাকে কেটে ধুয়ে দিয়েছে, ও খুব ভালো এটা করতে পারে। তো আমি এখন রেডি করে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি মাছটাতে। এখন আমি মশলাটা রেডি করব। মশলাটার জন্য মিক্সিং জারে আমি নিয়ে নিচ্ছি দু চামচ কি তার থেকে একটু বেশি সর্ষে আর পোস্ত, প্রয়োজন মতো। যে যত পিস মাছ করবে তার উপর ডিপেন্ড করে আর কি মশলাটা রেডি করতে হবে। আর দেবো এখানে নারকেল। নারকেল ছাড়া তো ভাপা ভাবাই যায় না। তো নারকেল, কাঁচা লঙ্কা সব কিছু সহযোগী একটা মশলা খুব ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। তো প্রথমে যদি সর্ষে আর পোস্তটাকে একদম জল ছাড়া একটু নুন দিয়ে ঘুরিয়ে নেওয়া যায় না, মশলাটা একদম ড্রাই পাউডার হয়ে যায়। এই পাউডারটার পরে তখন তারপরে ওতে একটু জল দিয়ে পেস্টটা বানালে খুব সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হবে। তো নারকেলটাও ফাটিয়ে দিয়েছে। তো নারকেলটাকে আমি এখন কেটে নেব, কেটে নারকেলটাকেও ওর সঙ্গে পেস্ট করে নেব। তো পুরো পেস্টটাকে আমি একটা বড় বাটির মধ্যে নিয়ে নিয়েছি। সেই বাটির মধ্যে প্রয়োজন মতো আমি নুন দেবো, কাঁচা সর্ষের তেল দেবো, আর তোমার কিছু কাঁচা চেরা, কাঁচা মানে সবুজ পাকা লাল একটু কাঁচা লঙ্কা দেবো। আর তার সাথে অবশ্যই আমি মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব। আর হচ্ছে তোমার কী বলে টক দই, টক দইটা অবশ্যই দিতে হবে। টক দইটা দিলে খুব ভালো একটা টেস্ট হয়। আর আমি এখানে বাটিতে আলাদা করে একটু হলুদ আর একটু জিরে পাউডার জলের মধ্যে গুলে রেখেছিলাম, সেটাই এর সঙ্গে মিক্স করে নিলাম। তো আমার কাছে যেহেতু একটু বড় টিফিন কোটো নেই, ছোট টিফিন বক্স, তো এখানে আমি মাছ নিয়েছি ছ পিস মতো। তো সেই জন্য আমি এই বাটিটার মধ্যেই বসাবো আজকে। তো এতেও যে খুব ভালো হয়, টিফিন বক্স ছাড়াও এতে যে হয় ভালো, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তোমাদের কাছেও যাদের কাছে বড় টিফিন বক্স নেই হয়তো, কিন্তু তোমার রেডি করা হয়ে গেছে আজকের এই প্রিপারেশানটা খাবে বলে, তো এইভাবেও করতে পারো। তো এখন টক দইটা ওর সঙ্গে মিক্স করে দেবো। টক দইটা দিলে গ্রেভিটা খুব ভালো একটা টেস্ট আসে, স্ট্রেকচারটাও খুব ভালো হয়। তো চলো এবার এটাকে ভালো করে মিক্স করে আমরা ভাপা করার জন্য গরম জল ওদিকে বসিয়েই রেখেছি, স্টিম হওয়ার জন্য একটু গরমটা আগে থাকতেই বসিয়ে দিয়েছি। তো এখন এটাকে বসিয়ে দেবো ওর মধ্যে। বসিয়ে দিয়ে তোমার কুড়ি থেকে পঁচিশ মিনিট লাগ রাখলেই এটা একদম কমপ্লিট হয়ে যাবে। কোনো রকম নাড়াঘাটার কোনো প্রয়োজন নেই, একদম খাবার টেবিলে দেখা হবে।
है जो आपकी जिंदगी को बहुत आसान बना दे। बहुत आसान है, बहुत अच्छा है। बस चाकू को बोतल पर एक दो बार मारना है और ढक्कन को नीचे से मारेंगे तो ये आसानी से खुल जाएगा। फल और सब्जियों पर।